নমস্কার বন্ধুরা, T S P cooking সকলকে শুভেচ্ছা। আর আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি আপনাদেরকে মুগ ডালের পরোটা বানিয়ে দেখাবো। আর আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা প্লিজ দেখুন আমি কিভাবে মুগ ডালের পরোটা বানাই। আর আমি এখানে মুগ ডাল নিয়েছি, আর মুগ ডালটা এবারে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর মুগ ডালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এবারে মুগ ডালটা সেদ্ধ করে নেব। মুগ ডালটা খুব বেশি সেদ্ধ করবো না, হালকা সেদ্ধ করে নেব। আর এবারে মুগ ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু নুন। আর কিছুক্ষণ পর দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। আর দেখুন হালকা সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ করব না। আর এবারে একটা জালির মধ্যে আমি মুগ ডালটা ঢেলে দিচ্ছি, আর জলটা খুব ভালো করে ঝরিয়ে নেব। আর মুগ ডালের জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। দেখুন এবারে একটা পাত্রের মধ্যে মুগ ডালটা ঢেলে নিচ্ছি। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে কাগজির রস, দিয়ে দিচ্ছি আদা গ্রেট করা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি এক চা চামচ জোয়ান, দিয়ে দিচ্ছি মেথি পাতা, দিয়ে দিচ্ছি একটু নুন, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু চিনি। আর এবারে ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আমি আটা দিয়ে বানাচ্ছি পরোটাটা, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। আর এবারে আটাটা দিয়ে ভালো করে মুগ ডালের সঙ্গে মিশিয়ে নেব। আর ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এবারে একটু একটু জল দিয়ে ভালো করে মেখে নেব। আর দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি, যেরকম রুটি রাখা আটা মাখায় সেরকমই আমি মেখে নিয়েছি। আর এবারে একটু তেল হাত করে নেব আটাতে।
আর আটাটা খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এবারে আটা থেকে আমি লেচি কেটে নেব। দেখুন এইরকম লেচি কেটে নিচ্ছি, রুটি যেরকম লেচি কাটি তার থেকে একটু বড় বড় লেচি কেটে নিচ্ছি আমি। আর এবারে আমি বেলে নেব, রুটি যেরকম বেলি সেরকমভাবেই বেলে নেব। আর শুকনো আটা দিয়ে আমি বেলে নিচ্ছি। আর দেখুন একটা রুটি বেলা হয়ে গেল। এইভাবেই প্রত্যেকটা রুটি আমি বেলে নেব। আর দেখুন আর একটা বেলে নিলাম। আর এবারে আপনাদেরকে ভেজে দেখাবো। পরোটাটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। তাওয়াটা আমি আগে থেকে গরম হতে দিয়ে দিয়েছিলাম। আর এবারে সাদা তেল দিয়ে ভেজে নেব। আর এবারে সাদা তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি পরোটাটা। আর দেখুন একটা ভাজা হয়ে গেল, কত সুন্দর ভাজা হয়েছে, আমি নামিয়ে নেব। এইভাবেই প্রত্যেকটা পরোটা বানিয়ে নেব। আর এই মুগ ডালের পরোটাটা খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন, সস দিয়ে খেয়ে নেবে, আর কিছু এর সঙ্গে সবজি দরকার নেই। কিংবা বাড়িতে রাতের খাবারে কিংবা সকালে জল খাবারও বানাতে পারেন। এটা বানাতে খুবই সহজ আর খেতে খুবই ভালো লাগে। আর আমার ভিডিওটা পছন্দ হলে please please like share comment করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, ভুলবেন না। আর দেখুন একে একে সব মুগ ডালের পরোটা হয়ে গেল। আর আপনারা এইভাবে বাড়িতে মুগ ডালের পরোটা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।